নমস্কার আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুগণ, আপনারা আমাকে বেশ কয়েকদিন ধরেই অনেকে বারবার রিকোয়েস্ট করছিলেন যে স্যার কাদাই বা ধান রোপণের সময় আমরা জমিতে কোনো সার প্রয়োগ করতে পারিনি বিশেষ বিশেষ কয়েকটি কারণবশত। তো এখন কী সার প্রয়োগ করলে সেই হিসাবে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো এবং আগে আমরা যেহেতু সার প্রয়োগ করতে পারিনি সেই সারের রিকভারি করতে পারবো বা গাছকে সঠিকভাবে পুষ্টি সমস্ত খাদ্যমূল্য সঠিকভাবে সাপ্লাই দিতে পারবো, যাতে গাছের কোনো অসুবিধা না আসে, ধান গাছ তাড়াতাড়ি খাদ্য গ্রহণ করতে পারে, ধান গাছ তাড়াতাড়ি খাদ্য গ্রহণ করে সঠিক পুষ্টিকে গ্রহণ করে বেড়ে উঠতে পারে, সমস্ত ফলনে যথেষ্ট ভালো রেজাল্ট আসে। তো তাই মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন। এই ভিডিওতে মূল সার, প্রথম চাপান সার এবং অধিক পাশকাঠি বাড়ানোর সকল কিছুর তথ্যই আপনারা A to Z যাবতীয় জানতে পেরে যাবেন। তাই ভিডিওটি আপনাদের সকলের জন্যই খুব কাজের হতে চলেছে। তাই দয়া করে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। দয়া করে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইব এই ভিডিওর মাধ্যমে পূর্ণ করে দিন, কারণ পরবর্তীকালে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের অবশ্যই রেগুলার ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাই অতি অবশ্যই কাজে আসবে। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে যুক্ত থাকবেন। তো যারা অতিরিক্ত বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টির ফলে কিংবা সঠিক সময়ে সার না অ্যাভেলেবেল থাকার কারণে বা সঠিক সময়ে লেবার না পাওয়ার জন্য আপনারা সার ছিটাতে পারেননি, তারা চিন্তা করবেন না। বিশেষ কতগুলো ফর্মুলা 3-4 রকমের 5 রকমের আপনাদেরকে জানাবো। আপনারা নিজের পছন্দ মতো করে আপনারা নিজের মতো চয়েস করে সেগুলো ব্যবহার করবেন। প্রত্যেকটি ফর্মুলাই হচ্ছে দারুণ কার্যকরী এবং প্রত্যেকটি ফর্মুলাই হচ্ছে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞান ভিত্তিক কার্যকরী ফর্মুলা। তো প্রথমে আপনাদেরকে জানাই, মূল সার হিসেবে যদি আপনারা NPK 10-26-26 কিংবা 10-26-26 যদি হাতের কাছে না পেয়ে থাকেন, 14-35-14 বা গ্রোমোর সারকে মূল সার হিসেবে ব্যবহার করে জমিতে ব্যবহার করার চেষ্টা করছেন, তবে সেক্ষেত্রে আপনারা গ্রোমোর বা 10-26-26 আপনারা অবশ্যই নেবেন বিঘা প্রতি 12 থেকে 14 কেজির মতো এবং তার সাথে ইউরিয়া নেবেন মোটামুটি 5 কেজি মতো এবং অবশ্যই তার সাথে হিউমিক অ্যাসিডের দানা 1 থেকে 2 কেজি অবশ্যই ব্যবহার করবেন এবং ম্যাগনেসিয়াম সালফেট 2 কেজি অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে আপনাদের এক্ষেত্রে দেখতে হবে ধানের সমস্ত সুস্থ সবল চেহারা যেমন থাকবে একদিকে, ধান গাছের মধ্যে প্রচুর পরিমাণে পাশকাঠি অর্থাৎ গোছায় গোছায় মোটামুটি 30 থেকে 35 বা 40-45টা পর্যন্ত পাশকাঠি দেখতে পাবেন যদি আপনারা এই ফর্মুলেশনের সারটা ব্যবহার করেন। এবং তাহলে এই ক্ষেত্রে আপনাদের কি হচ্ছে না, এই কম্বিনেশনটি যেমন আপনাদের মূল সার হিসেবে কাজ করছে, সেই রকম আপনাদের প্রথম অর্থাৎ মিনি চাপানের কাজ করছে, অর্থাৎ ধান রোপণ করা যে 10 থেকে 12 দিনের মধ্যে একটা মিনি চাপান দেওয়া দরকার, সেই মিনি চাপানেরও কাজ করবে এবং তার সাথে যদি আপনারা প্রথম চাপানেরও কাজ করতে চাইছেন একেবারে, সেই প্রথম চাপানের কাজও এই সারের ফর্মুলার মাধ্যমে বা এই টেকনিকের মাধ্যমে আপনারা তিনটি ফর্মুলেশনেই পেয়ে যাবে। অর্থাৎ এক ঢিলে অধিক পাখি মারার মতো যে কাজ আপনারা সেই কাজে পেয়ে যাবেন। অর্থাৎ মূল সারের কাজ পেয়ে যাচ্ছেন, মিনি চাপানের কাজ পেয়ে যাচ্ছেন এবং তার সাথে প্রথম চাপান সারের কাজ সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। এবার বলি, যারা 10-26-26 বা 14-35-14 না পান তারা ব্যবহার করতে পারেন NPK 14-28-14 fertiliser, যার ডোজ আপনারা নেবেন 33 শতকে 1 বিঘার ক্ষেত্রে মোটামুটি 14 থেকে 16 কেজির মতো এবং এর সাথে ইউরিয়া আপনাদেরকে ব্যবহার করতে হবে এক্ষেত্রেও 5 থেকে 6 কেজির মতো। এবং এক্ষেত্রে আগের বছর যদি আপনারা জিঙ্ক সালফেট ব্যবহার না করে থাকেন জমিতে, এক্ষেত্রে আপনারা 1 থেকে 2 কেজি জিঙ্ক সালফেট অবশ্যই ব্যবহার করতে পারেন এবং ম্যাগনেসিয়াম সালফেট অতি অবশ্যই 1 থেকে 2 কেজি ব্যবহার করবেন এবং হিউমিক অ্যাসিডের দানা 1 কেজি অবশ্যই ব্যবহার করবেন। এবার বলি, এগুলো যদি না পান এই কম্বিনেশন, অর্থাৎ যেগুলো আমি আপনাদেরকে বললাম 10 26 26 বা 14 35 14 বা 14 28 14, এই কম্বিনেশন সারগুলো যদি আপনারা মূল সার হিসেবে না পান, তবে সেক্ষেত্রে আপনারা অনেকে চেষ্টা করেন কি ডিএপিকে মূল সার হিসেবে ব্যবহার করার। তো আমি বলবো ডিএপি অ্যাকচুয়ালি এই সময় মাটির উপরিভাগে প্রয়োগ করলে আমাদের কৃষি বিজ্ঞানের নিয়মে উপরিভাগে প্রয়োগ করলে ডিএপি খুব একটা অতটা ভালো রেজাল্ট পাওয়া যায় না, যে যতটা রেজাল্ট এই ডিএপিকে মাটিতে কাদা তৈরি করার সময় ব্যবহার করলে পাওয়া যায়। তাহলে ডিএপি হচ্ছে অ্যাকচুয়ালি একটি স্লো রিলিজ ফার্টিলাইজার, ধীরে ধীরে দীর্ঘদিন যাবৎ গাছকে পুষ্টি সাপ্লাই দিতে থাকে এবং এটি মাটির কাদার মধ্যেই ব্যবহার করা উচিত। মাটির উপরিভাগে ব্যবহার করতে পারবেন না সেটা নয়, আপনারা ব্যবহার করতেই পারেন, কিন্তু অতটা ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায় না, কিছু একটা কম বা কিছু একটা খামতি যেন লেগেই থাকে। তো যাই হোক, আপনারা ব্যবহার করতেই পারেন এই সময় ডিএপি। তো যদি আপনারা ডিএপি এই সময় মূল সার হিসেবে ব্যবহার করতে চান, তবে সেক্ষেত্রে আপনারা ডিএপি ব্যবহার করবেন মোটামুটি 15 থেকে 18 কেজির মতো এবং এর সাথে ইউরিয়া অতি অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু সেটি খুবই কম। সেটি কত? সেটি মোটামুটি 4 কেজির মতো ইউরিয়া, অর্থাৎ 15 থেকে 18 কেজির মতো ডিএপি, তার সাথে ইউরিয়া 4 কেজির মতো ব্যবহার করবেন। এবং এর সাথে এটি এবং এই ইউরিয়া এবং ডিএপির সাথে অবশ্যই যেটি ব্যবহার না করলেই নয়, যেটি অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে এমওপি বা লাল পটাশ। সেটি আপনারা ব্যবহার করবেন কত না 33 শতক 1 বিঘার ক্ষেত্রে এই সময় ব্যবহার করবেন মোটামুটি 6 থেকে 7 কেজির মতো। এই লাল পটাশ আপনাদের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট বাড়িয়ে তুলবে, গাছকে তরতাজা করবে, গাছকে শক্ত মোটা তাজা করবে, গাছের মধ্যে ব্লাস্ট ঝলসা ইত্যাদি কিছু আসতে দেবে না। এবং এর সাথে অবশ্যই আপনারা কি করবেন, ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করবেন 2 থেকে 3 কেজির মতো। এই ডিএপির সাথে আপনারা কোনো মতে জিঙ্ক সালফেটকে ব্যবহার করতে যাবেন না, কারণ জিঙ্ক সালফেট এই ডিএপির মধ্যে থাকা অত্যাধিক হারে 45% ফসফেটের সাথে বিক্রিয়া করে হিতে বিপরীত হতে পারে। তাই ডিএপি ব্যবহার করলে জিঙ্ক সালফেট ব্যবহার করবেন না। তো এই যে এই হিসেবে সারের কথাগুলো আপনাদেরকে বললাম চাষি ভাই, এই হিসেবে অতি অবশ্যই আপনারা ব্যবহার করবেন এবং দেখবেন আপনারা দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এবং যে সারগুলো প্রয়োগ করার কথা বললাম সেগুলো গাছে যাতে সঠিক মাত্রায় গাছ সঠিকভাবে খেতে পারে, তার সম্পূর্ণ অংশটাই মাটি থেকে তাড়াতাড়ি খাবার হিসেবে গ্রহণ করে পুষ্টিতে সাপ্লাই দিতে পারে এবং গাছের সাথে সাথে যাতে মাটির গুণগত মান যথেষ্ট ভালো থাকে, তার জন্য অবশ্যই আপনাদেরকে জৈব সার ব্যবহার করতে হবে চাষি ভাই। তো যারা জমিতে এখনও গোবর সার প্রয়োগ করতে পারেননি, তো তারা অবশ্যই 33 শতকে 1 বিঘার ক্ষেত্রে 10 থেকে 15 কেজি মিনিমাম খোল ব্যবহার করবেন। সেই খোলকে ভালোভাবে গুঁড়ো করে নেবেন এবং চারিদিকে সারের সাথে মিশ্রিত করে ছড়িয়ে দিবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এবং যে কম্বিনেশনের কথাগুলো আপনাদেরকে আগে বললাম, সমস্ত কম্বিনেশনগুলো, সেই সমস্ত কম্বিনেশনগুলোর সাথেই যদি আপনারা আরও গাছের গুণাগুণ একেবারে দীর্ঘদিন যাবৎ সঠিক রাখতে চান এবং যে সারগুলো প্রয়োগ করছে সেগুলো যাতে মাটির কোয়ালিটিকে নষ্ট না করে গাছ সম্পূর্ণ অংশটা খেতে পারে এবং মাটির মধ্যে বিভিন্ন রাসায়নিক সারের বিষক্রিয়া না দেখা যায়, আরও ইত্যাদি ইত্যাদি উপকারিতা, এবং গাছে পরবর্তীকালে যাতে অধিক ফসল আসে, আপনারা যাতে ধানের আপনারা যদি 33 শতকে 1 বিঘা থেকে মোটামুটি 9 কুইন্টাল 10 কুইন্টালের উপরে অধিক ফলন পেতে চান, তবে সেক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে হবে আপনাদেরকে বায়োভিটা এক্সের দানাদার অনুখাদ্য। এবং বায়োভিটা এক্স যদি আপনারা হাতের কাছে না পান, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন সাগরিকা জেড প্লাসের দানাদার অনুখাদ্য। এবং এগুলো ছাড়াও বাজারে আরও অন্যান্য ভালো মানের অনুখাদ্য রয়েছে, সেগুলোও ব্যবহার করতে পারেন। তো যদি আপনারা বায়োভিটা এক্স বা সাগরিকা ব্যবহার করেন, তবে সেক্ষেত্রে আমি যে সারগুলো আগে বললাম সেগুলোর সাথে মোটামুটি বিঘা প্রতি 2 থেকে 3 কেজি হারে ব্যবহার করবেন এই অনুখাদ্যগুলো। ওভারঅল সমস্ত দিক থেকে তাহলে আপনার জমির মাটির কোয়ালিটি এবং মাটির সাথে সাথে ফসলের একেবারে সুরক্ষা, মানে ফসলকে সুস্থ রাখা, রোগমুক্ত রাখা এবং আপনার ধানের কোয়ালিটি যাতে আপনার নিকটবর্তী চাষি ভাইয়ের থেকে আপনার ফসল যাতে তুলনামূলক যথেষ্ট বেশি হয়, সমস্ত দিক থেকে আপনাদের ফসল যথেষ্ট যাতে ভালো হয় সেদিকে যাতে কোনো সন্দেহ না থাকে। তাই শুধু সঠিক সময়ে সঠিক পরিচর্যার সাথে সাথে এগুলো আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে। দেরি না করে আপনারা তাড়াতাড়ি সুবিধা মতো সারের কম্বিনেশনগুলো যেটুকু আপনারা পছন্দ, এইগুলোর মধ্যে যে কোনো একটি কম্বিনেশন আপনারা ব্যবহার করবেন এবং মাটির চাহিদা বুঝে, মাটির কন্ডিশন বুঝে, মাটির প্রয়োজন বুঝে এবং আপনার ফসলের প্রয়োজন বুঝে। তো আমি যে ডোজগুলোর কথা বললাম সেই ডোজগুলো আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা বুঝে ডোজ একটু তার থেকে বেশি বা তার থেকে কম করতেই পারেন, এটা আপনার কাছে গোড়া। তো এই যে আমি আপনাদেরকে 10-26-26, ডিএপি 14-35-14 ইত্যাদি ইত্যাদির কিছু সারগুলো বললাম, এগুলো যে সবাই ব্যবহার করতে হবে এমন কিছু নয়। এগুলোর মধ্যে আপনাদের যে কম্বিনেশনটি ভালো লাগলো, যে কম্বিনেশনটি সহজলভ্য, যে কম্বিনেশনটি আপনাদের কাছে কিছু পয়সা সাশ্রয় মনে হতে পারে, সেই কম্বিনেশনটি আপনারা ব্যবহার করবেন। মানে সেই কম্বিনেশনগুলোর মধ্যে যে কোনো একটি কম্বিনেশন আপনারা ব্যবহার করবেন। সেই কম্বিনেশনের সাথে সাথে অবশ্যই খোল বা কিছু অনুখাদ্য এবং ম্যাগনেসিয়াম সালফেট এগুলো অবশ্যই ব্যবহার করবেন, যাতে আপনাদের কি হয়, মূল সারের সাথে সাথে আপনারা মিনি চাপানের কাজ বা প্রথম চাপান সারের কাজ সমস্ত কিছুই আপনারা কমপ্লিট করে দিতে পারেন। যেহেতু আপনারা কাদায় সার ব্যবহার করতে পারেননি, তাই আপনাদের টার্গেট রাখতে হবে যেন এই খাদ্য প্রয়োগের মাধ্যমেই আমরা যেন প্রথম চাপান সারের যে ডোজ, সেই প্রথম চাপান সারটাও কমপ্লিট করে দিতে পারি। তাই অতি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন এই কম্বিনেশনগুলো সঠিকভাবে, আপনাদের অবশ্যই কাজে আসবে। এবং সারগুলোকে ভালোভাবে চারিদিকে ছেড়ানোর চেষ্টা করবেন, এক জায়গায় ছড়িয়ে দেবেন না এবং যথেষ্ট ভালোভাবে পাতলাভাবে এদিক থেকে ওদিক ছড়াবেন, আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো যাই হোক, আপনারা দয়া করে চ্যানেলটিকে অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন যারা এখনও সাবস্ক্রাইব করতে বাকি আছেন, যাতে এই চ্যানেলের মধ্যে আপলোড করা বিভিন্ন শিক্ষামূলক ভিডিও আপনার যথেষ্ট কাজে আসবে। এবং এই চ্যানেল থেকে রেগুলার এবার এর থেকে আরও ভালো মানের বিভিন্ন উন্নত মানের কোয়ালিটি আপনারা একের পর এক ভিডিও দেখতে পাবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন এবং অন্যান্য চাষি ভাইদের কাছে দয়া করে চ্যানেলটিকে শেয়ার করে দেবেন এবং এই ভিডিওটিকেও অবশ্য প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে তারাও আপনার সাথে সাথে উপকৃত হতে পারে যারা এখনও জমিতে সার প্রয়োগ করতে পারেননি। এবং একটি লাইক অবশ্যই আপনারা এই ভিডিওতে দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব এবং চ্যানেলকে শেয়ার করা এবং ভিডিওকে শেয়ার করা আমাদেরকে যথেষ্ট উৎসাহ প্রদান করে থাকে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন এবং অন্যান্য চাষি ভাইদের কাছে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চাষবাস সংক্রান্ত বিভিন্ন পরিচর্যাগুলো করে যান। কোনো অসুবিধা হলে অবশ্যই আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।